হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আলু দিয়ে ছোটো মলা মাছ রান্না করব। আমাদের বাড়ির সামনে একটা বিল আছে, তো সেটাই মেশিন দিয়ে সেচ দিতেছে। মেশিন দিয়ে সেচ দেওয়ার সময় দেখবেন যে ছোট মলা মাছগুলো পানির সাথে আগেই চলে আসে। সেই মলা মাছগুলো আজকে আমি ছোট আলু দিয়ে রান্না করব। দেখেন কত সুন্দর মলা মাছ। আমরা যখন ছোট ছিলাম এই মলা মাছগুলো তখন কেউ নিতই না, সব ফেলে দিত। আর এখন এই মলা মাছগুলারই অনেক দাম। এখন আমি মাছগুলা নিয়ে বাড়িতে যাব। এই দেখেন বাড়ির সামনে অনেক বড় পুকুর, তো এইগুলাতে সারা বছর মাছ থাকে। তো এইগুলা মাছ মারলে দেখা গেছে যে আমাদের সারা বছর আর মাছ তেমন একটা কিনতেই হয় না। এই পুকুর মান্দা বিলগুলা যখন সেচে তখন দেখা গেছে অনেকগুলা ছোট মাছ থাকে, সেগুলা শুটকি করে রাখে। ছোট মলা মাছগুলা এই ময়লা থেকে পরিষ্কার করে নিয়ে শুধু পেট গালিয়ে নেব, তারপর ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি মলা মাছগুলো রান্না করে নেব। রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ আমি তেলের মধ্যে এখন ভেজে নেব। পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়ে এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। কারণ ছোটো মাছ, ছোটো মাছের মধ্যে একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। ঝাল একবারে কম হলে কিন্তু বেশি খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব দুই চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলু আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু আমি মলা মাছ দিয়ে রান্না করব তার জন্য একদম চিকন করে কেটে নিয়েছি। এই ছোট মলা মাছের মধ্যে আমি কোনো আদা রসুন বাটা দিব না, শুধু এইভাবে রান্না করব। আমরা এই মাছকে দারকিনা মাছ বলি। এই বিলের মাছ রান্না করবেন, কোনো আদা রসুনই দিতে হবে না। এখন আমি ঢাকনাদার ডেকে আলু কষিয়ে নেব আর এই কষানোর মধ্যে আলু সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে আলু নেড়ে দেব, যেন আবার নিচে লেগে না ধরে। আমি আলু খুব ভালোভাবে কষিয়ে নিব, কারণ ছোট মাছ দিয়ে তো বেশি সময় কষানো যাবে না। বেশি কষালে মাছ একদম নরম হয়ে যাবে, ভেঙে যাবে, আর বেশি নাড়াচাড়াও করা যাবে না। আলু কষিয়ে নিয়ে এখন আমি ছোট মলা মাছগুলো দিয়ে দিব। মশলা আমি মলা মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। গ্রামীণ পদ্ধতিতে মলা মাছ রান্না। আমার এই মলা মাছ রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ঢাকনাদা ঢেকে মলা মাছ আর আলু আমি কিছু সময় কষিয়ে নিয়েছি। মলা মাছ আলু দুইটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা করে নেড়ে দেবো। দেখেন নিচের ঝোল একদম শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। মলা মাছের তরকারিতে পানি দেওয়া হয়ে গেছে। দেখেন আমি এইটুকুই পানি দিয়েছি। এখন আমি ঢাকনাদার ঢেকে মলা মাছ রান্না করে নেব। কয়েক মিনিট মলা মাছ রান্না করে আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন আমার তরকারি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।